ঐন্দ্রিলা,
খুব ভালো, এটা খুব মজার ছিল আমার জন্য।
এই যে অভিনয় গ্যাপ গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে অভিনয় করা, কিন্তু অভিনয়ের সাথে থাকা, এতে করে কি আসলে তুমি তোমার বাবার অভিনয়ের মর্যাদাটা রাখতে পেরেছো কন্যা হিসেবে? তুমি তো
আচ্ছা, অভিনয় মর্যাদাটা, এই কথাটা আমার মনে হয় ঠিক না। অভিনয় আমার বাবার পেশা, নেশা থেকে পেশা হয়েছিল, আর অভিনয় আমার জন্য একটা শখের জায়গা। এটা আমার একটা, আপনি যেটা বলতে পারেন যে আমার রক্তে অভিনয় আছে, আমার ফ্যামিলিতে অভিনয়, আমার আমার পড়াশোনা আমি ফিল্ম এন্ড মিডিয়াতে স্টাডিজ আমার, কিন্তু মানে আমার যেটা ছিল যে আমি ছোট থেকে পড়াশোনার প্রতিও আমার একটা আলাদা একটা উইকনেস ছিল। আমার ফার্স্ট লাভ ছিল আমার নাচ। আমি একই সাথে স্কুলে ভর্তি হই এবং একই সাথে আমি নাচে ভর্তি হই। কত্থক ভরতনাট্যমে আমি শিবলি মোহাম্মদের কাছে এবং বেলায়েত হোসেনের কাছে তালিম নেই। লায়লা হাসান, নিপা, নিপা আন্টি, দীপা আন্টি, দীপা খন্দকার, শামীমারা নিপা, লায়লা হাসান, এনাদের কাছে আমি রেগুলারলি শিল্পকলা একাডেমি, শিক্ষা একাডেমিতে আমি নাচতাম, পারফর্ম করতাম, শিখতাম। আর এদিকে আমার মানে সার্টিফিকেট হলো কত্থক ভরতনাট্যম শিবলি মোহাম্মদ এবং বেলায়েত হোসেনের কাছে। তো মেইনলি আমি নৃত্যশিল্পী প্লাস শখে অভিনয় এবং গান আমি করতাম। গান আমি অনেক প্রাইজ পেয়েছি, শাহনাজ রহমতুল্লাহ, খান আতাউর রহমান, এনারা আমার জাজ ছিলেন, বারবার আমি প্রাইজ পেয়েছি, খেলাঘর করতাম। গানটাও আমার খুব শখের একটা জায়গা ছিল, নাচটা আমার তালিম ছিল। গানের অনেকবার টিচার রেখে দেওয়া হতো, আমি ফাঁকিবাজি করতাম, ঠিক মতো শেষ করতাম না ক্লাস, কিন্তু গানটা আমার খুব শখের ছিল। অভিনয়টা যেটা বললাম যে আব্বুর সাথে বিটিভিতে গেছি, অফার চলে আসছে, বাচ্চাদের একটা রোল করে ফেলি, দোলা নাটক আঙ্কেলের, ওটা থেকে শুরু। তারপর বাদশা আঙ্কেলের কয়েকটা সিরিজ করলাম, আহ মোহর আলী করলাম, দোলা নাটক করলাম, আহ তারপর একটা কি যেন জীবন কাহিনী, জাহিদ ভাই প্রথম, তখন আমি ক্লাস ফোরে পড়ি, জাহিদ ভাই তখন হিরো, প্রথম হিরো, জীবন কাহিনী করলাম কে আন্টির সাথে। তারপরে রূপনগর দিয়ে হলো আমার ক্রেজটা। কিন্তু আমার কিন্তু ওই যে দিনের বেলা স্কুল করি, শুক্র শনিবার নাচের ক্লাস, আর যখন টিভিতে কাজ থাকে টিভিতে কাজ করি, অ্যাডের কাজ আসে, প্রথম করলাম সানপ্রেস করলাম, সব কিন্তু ক্লাস ফাইভে, ফাইভ সিক্স এই সময়টা। তো এইটা উঠতে উঠতে আমি প্রচুর নাটক করেছি, যেটা হচ্ছে যে আহ যখন শুরু হলো প্রত্যেকটা বড় ডিরেক্টরের ফার্স্ট প্রজেক্টে বিপাশা হায়াত থাকুক, সুমি কায়সার থাকুক, মো আপু থাকুক বা মিমি আপু থাকুক, ওইখানে একটা ক্যারেক্টার আমার আছে। আহ মানে সবগুলো নাটকে আমি থাকতাম। পা বললাম না, যখন হিরোইন হিসেবে আসা শুরু হলো তখন মনে হলো যে আমি হিরো হিরোইন রোম্যান্স ওই জিনিসটার জন্য। তো তখন আমার মনে হচ্ছে বিপাশা আপার একটা পোস্টার বের হয়েছিল। বিপাশা আপা আমার খুব ক্লোজ আমাদের ফ্যামিলির সাথে, ভাইয়ের চাচা বিপাশা আপা, উনি একটা ওনার একটা পোস্টার, উনি ওই পোস্টার আমাকে লিখে দিয়েছিলেন যে twinkle twinkle little star how I wonder what you are. তো সবার অনেক এক্সপেকটেশন, সব জায়গায় আমার কিশোর তারকালাপের কভার হচ্ছে, আহ তারপরে আমাকে নিয়ে আনন্দধারা কভার হচ্ছে।